আপনাদের মাঝে আসছি যাতে আমার সারা জীবন যাকে নিয়ে থাকবো বা সংসার করবো এরকম একটা ভালো মনের মানুষের জন্য।
প্রিয় আশা করি আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া ভালো আছেন?
আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
বৃষ্টিমণি,
বৃষ্টিমণি। বৃষ্টিমণি, দেশের বাড়ি কোথায়?
রাজশাহী কুটিয়া।
রাজশাহী। রাজশাহীতে বাড়ি। রাজশাহীর মানুষ অনেক সুন্দর হয়, সুন্দর করে কথা বলতে পারে, মন মানসিকতা সুন্দর। আমাদের দেশের মানুষ রসালো মানুষ, রসালো কথা হয়। রাজশাহী। আচ্ছা, আপনার বয়স কত বৃষ্টি?
হুম, তেইশ বছর।
Twenty three. বিয়ে হয়েছে?
না,
বিয়ে হয় নাই। কেন বিয়ে হয় নাই?
কেন বিয়ে হয় নাই বলতে আসলে আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, তো যেখানে বিয়ের কথা বলে সবাই যৌতুক চায়, তো অতটুকু দেওয়ার মতো সামর্থ্য আমার নাই।
অত কারণ
কারণ হ্যাঁ কারণ কারণ আমার বাবা নেই, আমার আম্মু আছে এবং তিনটা বোন, একটা ভাই, ভাই সবার ছোট, বোন মেজো, আর আমি তিন দুই নম্বরে।
অনেক কষ্টের ফ্যামিলি, তাই না?
জি
আচ্ছা, বুঝতে পেরেছি। শুরুতে চলে যাই। আপনাকে কোনো ভাই যদি বিয়ে করতে চায়, বিনা যৌতুকে আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, সে যদি ভালো হয়, তার মন মানসিকতা যদি ভালো হয়, সে যদি আমাকে সবকিছু যায় না বিয়ে করতে চায়, অবশ্যই তাকে আমি বিয়ে করব।
অবশ্যই বিয়ে করবেন। দারুণ লাগছে, আপনি অনেক সুন্দর করে কথা বলতে পারেন। যে মানুষ প্রেমে পড়ে কিসে জানেন?
কেন?
চেহারার না, কিন্তু কথার প্রেমে পড়ে। আমি আপনার প্রেমে পড়ে গেছি, দর্শক ক্ষমা করে দেবেন আমাকে। বৃষ্টি মনে আপনাকে সুন্দর লাগছে। বৃষ্টি, কাউকে কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়, ওনার বয়স কেন কেমন হতে হবে?
জি, সে আমার মতো তিরিশের উপরে হলে আমার জন্য ভালো হবে, কারণ বিশ বাইশের ছেলেরা কখনো মেয়েদের নিয়ে সংসার করে না, কারণ তাদের মন উড়ো থাকে, মানে এখনকার যা দেখতেছি এরকমই আর কি। তো আমি চাই যত বয়স হবে তত আমার জন্য ভালো, তারা বয়স্ক লোকেরা সংসার করতে পারে, বউকে অনেক ভালোবাসতে পারে, একটা সংসারের দায়িত্ব তারা বুঝে।
দারুণ কথা বলেছেন, খুবই চমৎকার লাগছে আপনার কথা শুনে আমার। আচ্ছা, বৃষ্টিমণি, বৃষ্টিমণি ওনার আপনার আপনি কিন্তু যৌতুক যদি চায়, দেনা পান আপনি দিতে পারবেন নাকি দিতে পারবেন?
না সরি ভাইয়া, আমি আসলে পারবো না। যদি দেনা পাওনা দিতে পারতাম তাহলে তো অনেক আগেই আমার বিয়ে হয়ে যেত, তাহলে হয়তো বয়সটা ইয়ে করতাম না। তো এরকম সামর্থ্য আমার নাই। আমি আগে প্রথমেই বলেছি যে আমার বাবা নেই, আমার আম্মু আছে, তো আম্মুর এক জায়গায় বিয়ে হয়ে গেছে, এখন বর্তমানে আমি আমার মামা বাড়িতে আছি। তো এতটুকু ক্ষমতা আমার নাই যে কারোর যৌতুক দিয়ে বিয়ে বসার মতো।
বুঝছি। আপু, আপনার সাথে যোগাযোগ যদি কোনো ভাই করতে চায় কিভাবে করবে?
আসলে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করলে, মানে কথা বলার জন্য যদি ইয়া করে, তো সেই আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমি অনেক গরিব, আমার মোবাইল কেনার মতো সামর্থ্য নাই দেখে কিন্তু আমি আপনাদের মাঝে আসছি যাতে আমার সারা জীবন যাকে নিয়ে থাকবো বা সংসার করবো এরকম একটা ভালো মনের মানুষের জন্য।
আশা করি আমাদের মধ্যে পেয়ে যাবেন। আমাদের মাঝখানে থেকে অনেক ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন। আপনার যেহেতু সুন্দর মানুষ, সুন্দরভাবে কথা বলতে পারেন। বৃষ্টিমণির সাথে যদি ভাই প্রিয় দর্শক কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটি আমাদের। আবারও বলছি, এই নাম্বারটি আমাদের, বৃষ্টিমণির নয়। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে বৃষ্টিমণির সাথে যোগাযোগ, বৃষ্টিমণির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
আমরা যোগাযোগ করে দেবো। বৃষ্টিমণি, নামাজ কালাম পড়া হয়?
জি, আমি নামাজও পড়ি, কোরআন তেলাওয়াত করি এবং আমি অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছি, যতটুকু সমাপ্ত হয়েছে মাদ্রাসাতে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেষে আবারও বলছি, বৃষ্টি মনীষা থেকে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।